আসলে কি যে একটা আজব মানুষ লই আমি সংসার করি, এ যদি আপনাকে ধরে না কই, আপনারা জীবনেও বুঝবেন না। মোর শখের বেডা, প্রাণের বেডা, প্রাণের ডুগডুগিডায় হরছেটা কি কামডা, হেইডা কই আপনাকে ধরে, একটু আপনারা হুনেন, না কইলে তো বুঝবেন না, বুঝছেন? তো মুই হঠাৎ করিয়া বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার কোনো কথা না, প্রোগ্রাম না, তো একটা কাজের জন্য বাড়িতে গেছিলাম। তো বাড়িতে যাওয়ার আগে 3 দিন আগে পিঁয়াজ কিনছিলাম। তো পিঁয়াজ কিনে আমি 1 কেজি এইটার ভিতর রাখছি, কারণ এইটার ভিতর 1 কেজির বেশি হয় না, এই জন্য 1 কেজি এইটা রাখছিলাম। আর আরেকটা ঝাঁপির ভিতরে আবার এই বড় আনছি ব্লেন্ডার করে রাখার জন্য। সে কি করছে, এইটা থেকে পিঁয়াজ খাইছে, এইটা থেকে পিঁয়াজ খাইছে। আর এটা ঢাকনা দেওয়া ছিল এইভাবে, এটা উঠাইয়া দেখেও নাই যে এটার ভিতর কি। দেখেন পিঁয়াজগুলো একদম বড় বড় এক একটা গাছ হয়ে গেছে, গাছ হয়ে গেছে। আর এটার ভিতর আলু ছিল, আলু ছিল, আলুগুলো একদম শুকিয়ে গেছে, এক সপ্তাহ ছিলাম বাড়িতে যেহেতু। সে কি করছে, এই পিঁয়াজ দেখেও নাই, ঝাঁপির জাগাইয়া দেখেও নাই, আলু দেখে নাই। তারপর আবার সে নতুন করে আলু কিনে নিয়ে আসছে, আলু কিনে নিয়ে এসে সেই আলু খাইছে। আমি আসার পরেই আজকে সকালবেলা বলতেছে, "ওইখানে আলু আছে, দেখো।" এইটার ভিতর, এগুলো কিন্তু দূরেও ছিল না, দূর, ঝাঁপি দুইটা একদম কাছাকাছি ছিল। এই যে এইখানে, এই তাকটার নিচে এইখানেই ছিল। তার ভিতর এই ঝাঁপিটা খোলা ছিল, এইটা থেকে খাইছে। আর এইটা ঢাকনা উঠায়ও নাই, দেখেও নাই। মানুষের ঘরে বেডারা আছে দেহি, ফ্রিজ খুলে এইটা খায়, ওইটা খায়, কোন বাডায় কি আছে দেখে। আর এরে মনে করবেন না, আমি যদি ওই ভাত মুখের ভিতর নেলা করে দিয়ে দিই, এ এতেও খুশি। এর যাবতীয় কাজ তো সব কইরাই দিই, তারপরও মানে এই রকমের। আর কি করছে দেখাই আমি গো, লন। না দেখলে তো আপনারা বিশ্বাস করবেন না। এই যে দেন, আমার ফ্রিজে কিন্তু সবসময়ের জন্য মানে মাসিক বাজার একবারে করা থাকে, মাসের বাজার। এইটার ভিতর দেখাই, এটার ভিতর কিন্তু পুরোটা মাছ, এইখানে পুরো একদম অনেক কয়েক প্রকার মাছ আছে এটার ভিতরে। আর এইখানে হলো নিচে থাকে, এটা হলো মাংস আছে, এখানে গরুর মাংস, মুরগির মাংস, ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, হাঁসের মাংস, কয়েক প্রকার মাংস আছে। সে কি করছে, এগুলো কিছু দেখেও নাই, কোনটায় কি আছে না আছে, দেশি মুরগি আছে, কিচ্ছু ধরে নাই টোটালি। একটা ব্রয়লার মুরগি আনছে, এই একটা ব্রয়লার মুরগি কিনে নিয়ে আইছে, একটা ব্রয়লার মুরগি আইনা অর্ধেক পরিমাণ রান্না করছে, আর এই অর্ধেক পরিমাণ এই রয়েছে। মানে এক সপ্তাহ বাড়িতে ছিলাম, এক সপ্তাহের ভিতর শুধু একদিন রান্না করছে, বুঝছেন? এক সপ্তাহের ভিতরে একদিন রান্না করছে, একদিন এই একটা মুরগি নিয়ে এসে অর্ধেকটু রান্না করে খাইছে, মনে হয় 2 দিন বইসা, আর কোনো রান্না বাড়া কিচ্ছু করে নাই। এই হইছে হের অবস্থা, বুঝছেন? তো আপুরা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাইবেন কে কে এমন বেডা লইয়া ঠেকছেন, ঠেকছেন, এ হলে মোরা বেডিরে ঠেকছি, বুঝেন নাই? এত কোনো যাইতেও পারি না। এ টেনশন অইব, রান্ধে না, খায় না, অফিস দেয় ব্যাঙ্গের নামছেন, বাইরে দিয়ে দুইটা রুটি খাইয়ে এই এরপর পেটে কোলবালিশ বাইন দেয়, এবার ঘুমাই থাকে, বুঝেন নাই? এই টেনশনের ঠেলায় কোনো যাইতেও পারি না, বেড়াইতেও পারি না, এই হচ্ছে অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।